বেছে বেছে এএপির নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির এএপি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। শনিবার একটি ভিডিও বার্তায় কেজরিওয়াল বলেন, আম আদমি পার্টিকে চুরমার করা যায় না। রোববার দুপুরে দলের সিনিয়র নেতাদের নিয়ে দিল্লিতে বিজেপির সদর দপ্তরে যাব, তখন শাসক দল চাইলে আমাদের সবাইকে একসঙ্গে গ্রেপ্তার করতে পারবে। কেজরিওয়াল বলছেন, আপনারা দেখেছেন তারা কিভাবে আম আদমি পার্টির পেছনে লেগেছে। একের পর এক তারা আমাদের নেতাদের জেলে পুরেছে। তারা আমাকে, সাবেক উপপ্রধান মন্ত্রী মনীষ সিসোদিয়াকে, সাবেক মন্ত্রী সত্যেন্দ্র জৈনকে, রাজ্যসভার সদস্য সঞ্জয় সিংকে জেলে নিয়ে যায়। আজ তারা আমার ব্যক্তিগত সহকারীকে গ্রেপ্তার করেছে। তিনি বলেছেন, বিজেপি এখন তার দলের রাজ্যসভার সদস্য রাঘব চাড্ডাকে গ্রেপ্তার করার পরিকল্পনা করছে। তিনি চোখের অস্ত্রোপচারের শেষে লন্ডন থেকে ফিরে এসে তার সঙ্গে দেখা করেছিলেন। এর আগে দিল্লির মন্ত্রী সৌরভ ভরদ্বাজ এবং অতিশীকেও টার্গেট করেছে তারা। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের প্রচারণার জন্য দুই জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন কেজরিওয়াল।